প্রথম ব্যাপারে জেনে নাও, অনেক ভেবে চিনতে হিন্দু ধর্মের মূল গ্রন্থ গীতাকে বানানো হয়েছে। সনাতন ধর্ম, যেটা আমরা যেই ধর্ম থেকে বিলংস করি, ধর্ম জিনিসটা কেন, ধর্ম থাকারই কি দরকার জীবনে, এটাও একটা প্রশ্ন। ঠিক যেমন আমরা যেরকম মানুষ, আমাদেরকে যদি রাস্তায় ছেড়ে দেওয়া হয়, আমি খুব মোটা মোটা বোঝাচ্ছি, হ্যাঁ, তুমি যদি 10টা বন্ধুকে নেওয়া হয় এবং পিকনিক করো, এই পিকনিক করতে গিয়েও কিন্তু দেখা যাবে 10 জনকে 10টা ডিভিশন দিতে হয় কাজের, 10 জনকে 10 রকমের হ্যান্ডেল করতে হয়। কাউকে হয়তো বলা হলো তুই আলু কাট, পাশে একজন বলবে, ওকে this না আলু কাটতে, আলু নষ্ট করে ফেলবে, তুমি যাও, তুমি গিয়ে বাজার থেকে ব্যাগটাই নিয়ে আসো। যেমন ডিভিশন করতে হয়। তো প্রত্যেকটা মানুষ অ্যাসিমিলেট হওয়া, তাদেরকে একসাথে করা সম্ভব হয় না যদি কোনো অনুশাসন না থাকে। সমাজ যখন ধর্ম বলে তখন জীবনকে উঁচু করার অনুশাসন বলে। একটা পিকনিককে যদি 12টা কি 1টা 2টোর সময় খেতে হয়, তাহলেও প্রত্যেককে একটা লাইনে কাজ করে একটা জায়গায় আসতে হবে। ধর্ম কি? এই প্রত্যেকটি মানুষ যা চায়, ঠিক আছে, তাকে এক ছাতার নিচে আনা। নাহলে একজন বলবে আলু এনেছি, তুমি বলেছিলে বাজার করতে, আমি বাজার করে দিয়েছি, তুমি বলেছিলে মিউজিক সিস্টেম লাগাতে, আমি মিউজিক সিস্টেম লাগিয়ে দিয়েছি, কিন্তু কটা বাজে? 11:30 বাজে, রান্না কোথায় হলো না কেন? বলে প্রত্যেকে কি বলবে, আমি কি জানি, আমি তো আমার কাজটা করে দিয়েছি, ও করেনি। রাঁধুনি কি বলছে, আমি বলছিলাম সিলিন্ডার আনতে, ও সিলিন্ডার এনেছে, সিলিন্ডারের উপরে নবটা আনেনি, তা আমি কি করবো? প্রত্যেকে ও বলবে আমি কি করবো, তোমাকে তো বলেছিলাম আমি তখন দোকানে যাবো না, তুমি বললে তখন যাও, দোকান বন্ধ ছিল, আমি ফিরে চলে এসেছি, নব পাইনি। কেউ কারোর কাজ বাদ দেয়নি, কিন্তু কাজের কাজ কিছু হয়। ধর্ম সমাজকে বা শাস্ত্র সমাজকে অনুশাসিত করতে, এদেরকে এক করার জন্য দরকার, ঠিক আছে। তো হিন্দু ধর্ম যখন বলা হলো, দেখো সত্যি কথা বলতে আমাদের ইতিহাস, যে ইতিহাস আমরা পড়েছি বা তোমরা পড়েছো বা এখন তুমি পড়ছো, এই ইতিহাস কিন্তু বৃহৎ আকারে ভুল ইতিহাস, খুব বড় ভুল। যেই ধর্মের বা যার ভিত্তিতে আমাদের হিন্দু ধর্ম ছিল, সেই ভূমিখণ্ডই আজ আমাদের কাছে নেই, পাকিস্তানে চলে গিয়েছে। সিন্ধু নদ, সিন্ধুর থেকে নাম হিন্দু হয়েছিল। এই পাঞ্জাব, তারপরে এই হরিয়ানা বা ওইসব যে অংশগুলো, এটি কিন্তু আদি ভারত ছিল। পরবর্তীকালে এদিকে এসেছে, কিন্তু মূলত সিন্ধু নদীকে কেন্দ্র করে যে সভ্যতা গড়ে উঠেছিল তাকে হিন্দু বা হিন্দু জাতি বলা হচ্ছে। কথাটা অপভ্রংশ হয়ে হিন্দু এসে গিয়েছে।
এইবারে এর প্রধান ধর্মগ্রন্থ গীতা বানানো হলো। কারণটা কি? মূল সনাতন ধর্মের গ্রন্থ কি? তার নাম বেদ। বেদ শব্দের কথার অর্থ হলো জানা। বেদ কথাকে যদি ইংলিশে ট্রান্সলেট করা হয় টু নো, জানতে চাওয়া। ক্লিয়ার? তার মানে কি হিন্দু জাতিকে, সনাতন জাতিকে যে জীবনকে জানতে চায়, সব অ্যাসপেক্টকে যে জানতে চায়, জানতে চায় মানে কি? সে ইতিহাস জানতে চায়, সে ভূগোল জানতে চায়, সে বিজ্ঞান জানতে চায়, এটা কেন হলো, যার মধ্যে জিজ্ঞাসা আছে তার ধর্মগ্রন্থ বেদ। বেদ কিন্তু কোনো বিশেষ সম্প্রদায়ের ধর্মগ্রন্থ না, ঠিক আছে? বরং এই কথাই বলতে পারো মানবতার ধর্মগ্রন্থ। এবং এই কথাটা আমি মানে কোনো নিজের ধর্মকে বড় করার জন্য বলছি না, বেদের যে কোনো অধিকার, যে কারোর অধিকার আছে। পরবর্তীকালে এই জিনিসগুলোকে কিসের ভিত্তিতে আলাদা আলাদা করা হলো, জাতিভেদ কি করে এসে গেল? এটা আমাদের হিউম্যান টেন্ডেন্সি, আমরা ভাগ করতে পছন্দ করি, আমরা ছোট বড় করতে পছন্দ করি। তারা যারা বেদ প্রণয়ন করেছিলেন তারা বলেছিলেন সকলকে দিও না, কারণ কি সকলেই গুরুত্ব বুঝতে পারবে না। এই যে গাছটা আছে, আমাদের এখানে কয়েকটা বাচ্চা দেখবে যারা আসে ঘোরাঘুরি করে সবসময়, এই অর্ণব ভাইদের সাথে খেলে। এই গাছটা নামিয়ে রেখে দাও, বাচ্চাটাকে এখানে বসিয়ে দাও, বাচ্চাটা গাছটাকে আস্তে আস্তে ছিঁড়তে শুরু করে। তখন কি বলা হয়, গাছটা তুলে নে তো, তাহলে কি ওকে বঞ্চিত করা হলো? ওর জন্য এই মুহূর্তে এটি উপযুক্ত নয়। এই অর্থে বলা হয়েছিল যে বেদে সকলের অধিকার নয়, যারা শিশু, যারা মনের দিক থেকে খুব ইম্যাচিওর, তাদের হাতে চট করে এত বড় জিনিস দিও না, ওরা গোলমাল করে ফেলবে। বাচ্চার হাতে একটা সুতো দেওয়া যায়, কিন্তু ইলেকট্রিক তার দেওয়া যায় না। তো এই যে ইলেকট্রিক তার না দেওয়া, সুতো দেওয়া, এটা কি জন্য ছিল? এটা এই জন্য ছিল যাতে ওর ক্ষতি না হয়। বুঝতে পারছো? বাবা মা কেন দেয় না? ভালোবেসে দেয় না। পরবর্তীকালে আমাদের ভিতরেই যে পাশবিকতা আছে, যে স্বার্থপরতা আছে, সে কি করলো? সে বলল ওকে দেওয়াই যাবে না। ওর এখন বয়স কত ছিল যখন দিতে না করেছিল? 5 বছর বয়স। এখন ওর কত? 18। বলছে ওকে দেওয়া যাবে না মানে কাকে দেওয়া যাবে না? ওর নাম কি? ওর নাম রাহুল, বাচ্চাটার নাম রাহুল, বাচ্চার বয়স 5, তাকে দেওয়া যাবে না। এখন রাহুলের বয়স কত? 18। বলছে না রাহুলকেই দেওয়া যাবে না। বলা হয়েছিল রাহুলের বয়স 5, তাই রাহুলকে দেওয়া যাবে না, যত 5 বছরের আছে তাদেরকে দেওয়া যাবে না, কিন্তু বলা হলো রাহুল নামের যারা তাদেরকেই দেওয়া যাবে না। বোঝা গেল? এইভাবে বেদকে আলাদা করা হলো। কারণ কি, রাহুল নামে যতগুলি লোক তাদেরকে যদি না দেওয়া হয় এবং প্রত্যেক পাড়ায় যদি 5-10টা রাহুল বানিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের লাভ আছে। এই ছেলেগুলো অন্তত পক্ষে তোমাকে যেটা বলছিলাম, জানবেই না জীবন কি। মাথায় রাখো, বেদ কোনো শুধু ধর্মগ্রন্থ নয়। বেদ মানে জানা, ওর মধ্যে বিজ্ঞান আছে, ওর মধ্যে অ্যাস্ট্রোনমি আছে, ওর মধ্যে ইতিহাস আছে, ওর মধ্যে ভূগোল, তখন বলতো খগোল বলা হতো, খগোল বিদ্যা আছে। বিভিন্ন রকম জীবনকে যারা জানতে চেয়েছে তারা হিন্দু ছিল। এরা জানতে চায়, এদের ইচ্ছা নয় যে খাবো, ভোগ করবো আর চলে যাবো, এরা বলে আমি জানতে চাই। তাদের মধ্যে এবার শ্রীমদ্ ভগবদ্গীতা কি করে হিন্দুদের ধর্মগ্রন্থ হয়ে গেল? বেদের যে ভাষা, বেদের যে ভঙ্গিমা, সেটা খুব তার্কিক প্রকৃতির, খুব ডিরেক্ট, সরাসরি কথা বলে, একটু বেশি বুদ্ধির তীক্ষ্ণতা দাবি করে। ঋষিরা কবি ছিল, কবি মানে তারা একটুখানি সাজিয়ে লিখতে, কথা নিয়ে খেলতে ভালোবাসে। কবি দেখবে না, নকার দিয়ে হয়তো খেলে গেল পুরো লেখাটা, নতে ন না না ন নাহি যাবো, এরম ভাবে করে পুরো ন দিয়েই হয়তো লাইনটা শুরু করে শেষ করে দিল। একটা ছোটোর পক্ষে, একটা বাচ্চার পক্ষে, একটা সাধারণ মানুষের পক্ষে বোঝা মুশকিল। আমরা ছোটবেলায় পড়েছি না সমার্থক শব্দ, আপন মানে দোকান, আপন মানে ঘর, এই আপন মানে নিজের, আপন মানে বালিশও। তো এই আপন দিয়ে হয়তো একটা সেন্টেন্স বানিয়ে দেওয়া হয়েছে। এটা কি জন্য? কারণ তারা খুব এক্সপার্ট ছিল এই বিষয়তে, খুব দখল ছিল তাদের। তো এই দখলদারির জন্য তাদেরকে এরমভাবে তারা উপনিষদ বা বেদ রচনা করেছিল, দিয়ে একটু বুদ্ধি থাকবে সেই ধরতে পারবে। তো ব্যাপারটা কি হয়ে যাচ্ছে যে একটু ধার দরকার ছিল তাদের, এটা লিমিটেশনস। যে তারা এখন তোমাদের মধ্যে যদি কোনো একটা বন্ধু থাকে, হ্যাঁ, যে যার বাবা প্রফেসর, মা প্রফেসর, ঠিক আছে, বাড়িতে লেখাপড়ার খুব কালচার আছে, আর একটা বন্ধু পাশের বাড়িতে যেও তোমার সাথেই একই স্কুলে বা একই কলেজে পড়ে, কিন্তু তার বাবা বিজনেসম্যান, মা হয়তো হাউসওয়াইফ। দেখবি দুজনের কথাবার্তা চালচলনের মধ্যে একটা পার্থক্য আছে। তার পরিবেশের জন্যই সে একটু উঁচু স্তরে কথা বলে। এটা যে সে বিশেষ শিক্ষিত তা না, তার বাবা মা এরকম। তো ঋষিদের ব্যাপারটা এরম ছিল যে তারা ওই ভাষাতেই কথা বলে বলে অভ্যাস। তো বেদের ভাষাটা একটুখানি কঠিন। এইবারে সমাজ বদলাচ্ছে, পরিবেশ বদলাচ্ছে, বেদকে জীবনে ঢালতে হবে, তো সময়ের সাথে সাথে এগোচ্ছে। ওই বেদকেই, বেদের যে মেসেজ, তার হাইয়েস্ট পিক হলো উপনিষদ। একদম টপমোস্ট জিস্ট, আখের রসের মতো নিংড়ে দেওয়া হয়েছে কিসে? উপনিষদে। 200টার বেশি উপনিষদ পাওয়া যায়। এইগুলো সব ইনফরমেটিভ, জেনে রাখা, কারণ বিং হিন্দু তোমাদের এগুলো জানা দরকার। এবং এগুলো জানলে এটা মাথায় রেখো না যে এটি এক্সট্রা নলেজ। হ্যাঁ, তোমরা যেই জীবনে চলছো, যেভাবে চলছো, ওতেই এটা হেল্প করবে, সব রকমভাবে হেল্প করবে। যে নিজের হিস্ট্রি জানে না সে সব রকম আইডেন্টিটি ক্রাইসিসে ভুগবে। তাকে যা ইচ্ছা বোঝানো যেতে পারে, একটু আগে ওকে যাকে বলছিলাম, যা ইচ্ছা বলা যেতে পারে তোমাকে। তুমি ধরো একটা ভালো কাজ করছো, আজকালকার দিনে এইসব চলে না। তুমি হয়তো বললে কেন শ্রীকৃষ্ণ এটা করেছিলেন, এত ভালো করেছেন, দূর, তুমি জানো কিছু? তোমার এই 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 কিছু জানো না, তোমার কিছু জানা নেই, তোমাকে বুঝিয়ে দেওয়া খুব ইজি হবে, ঠিক আছে? এবং যে দেখবে বেশিরভাগ ক্ষেত্রে এই বোঝানোর কাজটা বাড়িতে বাবা কাকারাই করবে বেশি, বাইরের লোক তোমাকে খুব একটা বোঝাতে যাবে না। তারাই তোমাকে বলবে তোরা বেশি বুঝে গেছিস, কারণ তাদের মাথার চুল পেকেছে। তারা চুল পাকার ভিত্তিতেই ধরে নেবে যে তারা বেশি জানে। এবং তোমার সমস্যা কি? তোমার কাছে তথ্য নেই, এই তথ্যগুলো থাকা দরকার। এইবারে ওই উপনিষদকেই ব্যবহারিক করতে হবে। তো দেখবে আমাদের সনাতন শাস্ত্রের মধ্যে সৌন্দর্য হলো, সব বড় বড় যে গ্রন্থগুলো আছে তার মধ্যে একটা যুদ্ধের উল্লেখ থাকে। শ্রী শ্রী চণ্ডীতে দেখা যাবে যুদ্ধ, অষ্টাবক্র গীতার মতো একটা বড় শাস্ত্র, ঠিক আছে, খুব খুব উঁচু শাস্ত্র অদ্বৈত বেদান্তের, সেখানেও কি এসেছে? ক্ষত্রিয় জনক। কখনো দেখবে না যে দুজনে দুই বুড়ো বসে বার্তালাপ করছে, ঢুকে যাওয়া কথাবার্তা চলছে। শ্রী শ্রী চণ্ডীতেও যুদ্ধ, গীতাতেও যুদ্ধ, রামায়ণেও যুদ্ধ, মহাভারতেও যুদ্ধ। তো বরাবরই ভারত বুঝেছিল যে জীবন একটা সংগ্রামের মতো, এইখানে ইজি টু গেট কিছু হয় না। তোমাদেরকে এটা শেখানো হয় চারিদিকে স্টুডেন্টসদেরকে, কম্পিট কম্পিট কম্পিট। শ্রীমদ্ ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ খুব পরিষ্কারভাবে বোঝাতে চাইলেন যে জীবন্ত যুদ্ধ বটেই, কিভাবে সঠিক লড়া যায়, কি কোন যুদ্ধ লড়া উচিত। যুদ্ধ সবকিছুই। অর্জুনের কাছে তো অর্জুন তো এই একটাই যুদ্ধ লড়েনি। অভিমন্যু না হয় ছোট ছিল, সে না হয় একদম কিশোর বয়সে এসে লড়েছে, কিন্তু অর্জুন বলো, দুর্যোধন বলো, যার যে ক্যারেক্টারগুলো আছে, ভীম বলো, প্রত্যেকেই একাধিক যুদ্ধ লড়েছে তাদের জীবনে। তো কেন কুরুক্ষেত্রকে ধর্মযুদ্ধ বলা হয়? কারণ কোনো জীবন দ্রষ্টা করে কৃষ্ণ দাঁড়িয়েছিল। কৃষ্ণ সে যে মানব মনের গতি প্রকৃতি জানে। তুমি একজনের সাথে ডিল করছো, বন্ধু বান্ধবের সাথে ডিল করতে গিয়ে ঝগড়া হয়, মতানৈক্য হয়। কেন হয়? কারণ তুমি রেশনালি ওই ব্যক্তিকে বুঝতে পারো না। তোমার যখন ও যা মনে হচ্ছে ও বলে দিচ্ছে, ঠিক মনে হচ্ছে, বলছে তুই তো কালকে বলেছিলি দেখা করবি, তুমি জানোই না যে কালকে সানডে এবং ও রাত্রিবেলা অব্দি একটি গার্লফ্রেন্ড আছে এবং ও তার সাথে কথা বলে। তুমি বলে দিলে কি সকাল 6টার সময় দেখা হবে ভাই প্লে গ্রাউন্ডে, এবং তুমি পুরো কনফার্ম।
তোমার রেশনাল দেখা নেই যে ওর যে জায়গাটা যাচ্ছে, তাহলে সেদিন কি ওর সানডেতে অনেক প্রোগ্রাম থাকবে এবং স্যাটারডে রাত্রেও লেটে শো। কারণ আমি কালকে রাত্রে তো 2:30টার সময় ওর সাথে কথা বলেছিলাম যে 6টায় দেখা হবে, যে 2:30টায় যাচ্ছে 6টায় কি করে আসবে। তো মানব মনের যে গতি প্রকৃতি, এটা আমরা থিসিস করতে কেন পারি না? এই জন্য করতে পারি না, কারণ আমরা বায়াসড হয়ে থাকি, আমরা একদিকে ঝুঁকে থাকি। আমার বন্ধু আমাকে কথা দিয়েছে, এই যে হোয়াটসঅ্যাপে নোট আছে, অবশ্যই হবে, হয়ে গেল ঝগড়া। এরমভাবে প্রত্যেকটা আস্তে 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 আমরা এগাই এবং যেখানেই যাই গিয়ে দেখি একটা ধাক্কা। শেষে বলি এই জগতের উপর নির্ভর করা যায় না, বিশ্বাস করা যায় না। শ্রীকৃষ্ণ বলছেন গীতাতে, পুরো গীতাই এর উপরে। অর্জুন বা আমাদেরকে বলছেন বোঝো টেন্ডেন্সি কি, টেন্ডেন্সি কি। ওই ব্যক্তি তোমার মতোই হাত কান পা নখ চুল নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু মেন্টাল টেন্ডেন্সিতে প্রত্যেকে এক নয়, সকলের মেন্টাল হাইট এক নয়। তোমাদের এই রিগার্ডিং যদি বলি, সকলের কথার মূল্য এক নয়। কেন এক নয় বোঝো, কেন এর সাথে ডিল করা যাবে না বোঝো, কোন ফিল্ডে তুমি কাজ করবে, কোন ফিল্ডে তুমি জীবন কাটাবে, তার ফলাফল কি হবে, এটা থিসিস করে বোঝো। এই সমগ্র গীতার বার্তা। তো গীতার যে ইম্প্যাক্ট তা শুধুমাত্র যৌবনের জন্য, কারণ লড়তে হবে। গীতা লড়াই শেখায় না, গীতা কোন লড়াই লড়তে হবে শেখায়, কোন স্ট্যান্ড পয়েন্ট থেকে লড়তে হবে শেখায়। তো যখনই এই কথা আসবে বাড়িতে যে গীতা বয়স্কদের, তুমি পরিষ্কার করে বলবে শ্রীকৃষ্ণের মাথায় আর কৃষ্ণের মাথায় একটা পাকা চুল দেখাও, তাহলে আমি তোমার কথা মানব। যে বললো সে জোয়ান, যে শুনলো সে জোয়ান। মাঝখানে তোমার কি মনে হয় যে 75 বছরের রিক্রুটমেন্ট হতো সেনাবাহিনীতে, যে এসো বাবা দাঁড়াও এখানে ফার্স্ট রোতে তুমি, কারণ তুমি আগে মরলে আগে কাটলো। সব থেকে জোয়ান ব্যক্তি এবং সব থেকে কারেজিয়াস ব্যক্তি তো ফার্স্ট রোতে এসে দাঁড়ায়, তাই না? তার মানে মরতে কারা রাজি, সব থেকে কারেজিয়াস। তাহলে হিসাব মতো একটা গ্রেট লস না, সব থেকে কারেজিয়াস ব্যক্তি আগে এসে দাঁড়াবে। ভারত জীবন কিভাবেই দেখে, এবং কারেজ আছে তো লড়ো, লড়ে মরো। আমাদের ফ্রিডম ফাইটারদের দেখো, সব থেকে বুদ্ধিমান ভগৎ সিংকে দেখো, যেমন তার স্টাডি, তেমন তার ভিতরে জিল, তেমন তার সাহস, সেই ব্যক্তি হাসতে হাসতে মরতে পারলো। আর গীতা কারা পড়ছে? যারা না পড়লেও মারা যাবে এবারে। তো এটা তো হওয়ার কথা নয়। তো এই কথার সাথে একদম যাবে না ফার্স্ট টু লাস্ট, কারণ এই কথাটি আসবে।
যদি কখনো গীতা হয় তাহলে শুধু যুবকদের জন্য হবে, যুবতীদের জন্য হবে, বাকিদের ভাই সাইড দাও। শুরু ওখান থেকেই হয়, কারণ শ্রীকৃষ্ণ যা বলতে চাইবেন, যেই থ্র্যাশ করবেন অর্জুনকে, আর কথা কে বলছে? দুজন বন্ধু। দেখো, অর্জুন সেই সময়কার শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে ধনুর্ধর। একলব্যের কাহিনী ছাড়ো, কে কি বলছে না হচ্ছে ছেড়ে দাও, স্ট্যাটাস কি অর্জুনের? ধৃতরাষ্ট্র তো এরা মন্দ, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওইদিকে দুর্যোধন। ফার্স্ট চ্যাপ্টারেই অর্জুন শ্রেষ্ঠ ধনুর্ধর, সে কেঁপে যাচ্ছে। কি করে এটা ঘটে গেল? আমাদের ক্ষেত্রে তাই ঘটে। আমরা অনেক অনেক অ্যাচিভমেন্ট করি, কিন্তু আমাদের হাল হয়ে যায় গোষ্পদে ডুবে মরার মতো। গোষ্পদ মানে জানো, গরুর খুর। গরু যখন মাটির উপর দিয়ে হাঁটে তো ছোট একটা গাড্ডা সৃষ্টি হয়। বলছে সাত সমুদ্র ঘুরে এলো আর গোষ্পদে ডুবে মরলো, ওর মধ্যে জল জমলো তাতে ডুবে মরলো। আমাদের এই অবস্থাই হয়। সব জয় করে ফেললাম, হ্যাঁ, যেই ক্র্যাক করে ফেললাম, আইআইটি নিট সব হয়ে গেল, তারপরে কার কোথায় জীবন বরবাদ হলো বলে মা বললো বিয়ে কর, নাহলে গলায় দড়ি দেবো। শুরু হয়ে গেল জীবন বরবাদ। অর্জুনেরও হাল কম বেশি তাই। আর একটা জিনিস খুব গাঁট বেঁধে রেখে নাও, যেই বলুক না কেন, গীতা যদি গীতা কোনো কাজে লাগে কারোর, কোনো কাজে, তাহলে শুধু ইয়ংদেরই লাগবে, পরিষ্কার কথা।